ডিভিসির জল ছাড়ার ফলে বাংলায় বন্যা পরিস্থিতির আশঙ্কা রয়েছে। রবিবার মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়খণ্ড থেকে ছেড়ে যাওয়া জল নিয়ে হেমন্ত সোরেনের সঙ্গে কথা বলেন। ঝাড়খণ্ডে বৃষ্টিপাত কিছুটা কমেছে, এবার ডিভিসির জল ছাড়ার পরিমাণও কমিয়েছে। মূলত ঝাড়খণ্ড থেকে আসা জলের চাপ কমাতে গত দুদিন ধরে পাঞ্চেত জলাধার থেকে অতিরিক্ত জল ছাড়া হচ্ছে। সোমবার ছেড়ে যাওয়া জলের পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমেছে। নতুন করে বৃষ্টি না হলে অতিরিক্ত জলের প্রত্যাহার আরও কমবে বলে আশা করা হচ্ছে। সোমবার সকালে মাইথন জলাধার থেকে ছয় হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। এই পরিমাণ স্বাভাবিক। জলবিদ্যুৎ প্রকল্পের জন্য মাইথন থেকে প্রতিদিন এই পরিমাণ জল ছাড়েনি, জল ছাড়া হয়েছে। সোমবার পাঞ্চেত জলাধার থেকে কিছু অতিরিক্ত জল ছাড়া হয়েছে, সেই পরিমাণ তেতাল্লিশ হাজার কিউসেক। অর্থাৎ সোমবার সকাল সাড়ে নটা পর্যন্ত উভয় জলাধার থেকে মোট উনপঞ্চাশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। প্রতিবন্ধী যুবককে মারধর করার অভিযোগ উঠল সতেরো নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলরের বিরুদ্ধে। কুলটি থানায় অভিযোগ দায়ের করে প্রতিবন্ধী যুবক। জানা যায়, আসানসোল পৌর নিগমের সতেরো নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর লালন মেহেরা লালবাজার বসুমতী মন্দির সংলগ্ন গ্রামের বাসিন্দা প্রেম দাস নামে এক যুবককে মারধর করে। যদিও অভিযোগ অস্বীকার করেন বিজেপি কাউন্সিলর লালন মাহেরা। জানা যায়, প্রতিবন্ধী প্রেম দাসের বাড়িতে তিন দিন থেকে বিদ্যুৎ না থাকার কারণে সে বিষয়টি স্থানীয় কাউন্সিলর লালন মেহেরাকে ফোনের মাধ্যমে জানান এবং রাতের কাউন্সিলরের সাথে বচসা হয় প্রেম দাসের। এরপর রবিবার দিন প্রেম দাসকে মারধর করা হয় বলে অভিযোগ উঠে কাউন্সিলর বিরুদ্ধে। অভিযোগকারীরা জানান, অকারণে লালন মেহেরা সহ তার দলবল প্রেম দাসকে মারধর করে। ঘটনার লিখিত অভিযোগ দায়ের করা হয় কুলটি থানায়। তবে সমস্ত অভিযোগ অস্বীকার করে বিজেপি কাউন্সিলর লালন মেহেরা। তিনি বলেন, পরশুদিন প্রচুর বৃষ্টি হয়েছে, একটা বিসিসিএল এর বড় শেড রয়েছে, সেই শেডটা বিসিসিএল এর বিদ্যুতের তারের উপর পড়ে যায়। যদিও আমি নিজের উদ্যোগ নিয়ে পৌর নিগমের ট্রাক্টর জেসিবি নিয়ে সেই জায়গাটি পরিষ্কার করে বিসিসিএলকে বিষয়টি নিয়ে জানিয়েছি। উল্টো ওই প্রেম দাস নামক যুবক আমাকে গালিগালাজ করে, গুলি করারও হুমকি দেয়। আমিও অভিযোগ দায়ের করব। বিসিসিএল এর বিদ্যুৎ থাকবে না, প্রাকৃতিক দুর্যোগ, সেখানে কাউন্সিলর কি করবে? কাউন্সিলর যা কাজ সেটা আমি করেছি, জায়গাটা পরিষ্কার করেছি, বিসিসিএলকে বিদ্যুতের সমস্যাটি নিয়ে জানিয়েছি। আমি তো তার জুড়ে দিতে পারি না। বিষয়টি নিয়ে কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি বিমান দত্ত বলেন, একজন প্রতিনিধির কাছে সাধারণ মানুষ কাজের জন্য যেতেই পারে, এটা বিজেপির কালচার। শুনেছি অভিযোগ হয়েছে, পুলিশ তদন্ত করবে, যদি দোষী থাকে শাস্তি হবে, আইন আইনের পথে চলবে।
আমার নাম প্রেম দাস। কুলটির।
কি হয়েছিল?
আমার এটা হয়েছিল, এখন বৃষ্টি পড়ছে, ঠিক আছে, কদিন আগে তো আমার তিন দিকে বাড়িতে লাইন ছিল না, ঠিক আছে, লাইন বিজলি লাইন। তা আমি কালকে রাতে লালন মেহরা কাউন্সিলর সাত নম্বর ওয়ার্ড, ওকে ফোন করে জানিয়েছিলাম। তো আমাকে বলে ঠিক আছে, কিছু হবে না, আনাপ সাপ বলে ফোনটা কেটে দিয়েছে। আর প্লাস আজকে এগারোটা বারোটা নাগাদ আমাকে খুঁজে পড়ে বাড়িতে গিয়েছিলো, প্লাস খুঁজে পড়ে আমাকে মেরেছে, দশ বারো জন ছিল আজ, ঠিক আছে। বাস ওটাই জানা আমি কুলটি থানায় পিস।
তো দশ বারো জনের মধ্যে কি লালন লালন মেহেরা ছিল?
লালন মেহরা ছিল, ওর সঙ্গে একটা কালো পোটা লোক থাকে, পাতলা করে ও ছিল, প্লাস লাল বাজারে দু তিন চার লোক ছিল, ওরা ছিল।
লাল লালন মেহেরা কি মারধর করেছে?
নামটা আমি একদম লাল মেহরা মেরেছে আমাকে। আমি বলছি আমার এটা, আমি এটাই একটি ছিল কি আমার বাড়িতে লাইন ছিল না, আমি গোল করে বলেছি স্যার আমার বাড়িতে লাইন নেই। ও আমাকে আজকে খুঁজে আমাকে মারিয়েছে, বলে কালকাতে আনার বলছে, গাল দিই নাই, আমি গালাগালি করি নাই কি আনসার বলেছি।
তুমি গালাগালি করো না?
আজকে কী হয়েছে, আমাকে দুপুর দিকে সকাল দিকে খুঁজে বেরিয়েছে, বারোটার সময় আমাকে পাইছে, আমাকে পুরো প্রথমে ধরে আমাকে পুরো পুরো বেশ জোর মেরেছে, একদম হ্যান্ডিক্যাপ।
তুমি কি হ্যান্ডিক্যাপ?
প্লাস ওর সঙ্গে দশ থেকে বারো জন ছিল, প্লাস আমার পাড়াকার লোক ছিল ওখানে, ওরা কেউ বাঁচাতে আসে নাই, ঠিক আছে। দু তিনজন পাড়াকার লোক ছিল, ওরা কেউ বাঁচাতে আসে না, প্লাস ওরে সাথ দিচ্ছিল। নামটা আমি বলবো না, বাস
তুমি কি তুমি কি অভিযোগ করলে?
আমি বললাম
তুমি কি থানায় লিখিত অভিযোগ দিলে?
থানা আমি লিখেছি, এটাই দিয়েছি আমি কি আমার সঙ্গে ঘটনা হয়েছে। আমার একটাই আছে কি আমি কাউন্সিলরকে বলছি কালকে রাত্রে আজকে আমাকে মারধর করেছে। এ হচ্ছে বিজেপি কাউন্সিলর লালন মেহরা, সতেরো নম্বর ওয়ার্ড,
কি নাম তোমার?
প্রেম দাস।
দেখুন, একজন জনপ্রতিনিধি, তার কাছে তো সাধারণ মানুষ কাজের জন্য যেতেই পারে, কিন্তু যদি যেহেতু অভিযোগটা উঠেছে, যদি অভিযোগটা সত্যি হয়ে থাকে তাহলে আমার মনে হয় জিনিসটা খুব ভুল করেছে। এটা ওনাদেরকে কি বলবো, এটা বিজেপি, সমস্ত বিজেপি কালচার। আর আমি যেহেতু শুনেছি যে কোনো কমপ্লেন ফমপ্লেন হয়েছে, তো পুলিশ ইনকোয়ারি করবে, যদি দোষী থাকে তো শাস্তি হবে, আইন আইনের পথে চলবে।
আপনার নাম আর পরিচয়?
বিমান দত্ত, সভাপতি, কুলটি ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
দেখুন, আগে তো আপনাকে বলে দিই কি যত অভিযোগ করেছে সব অভিযোগ তো মিথ্যা আছে। ঘটনাটা আপনাকে বলছি কি পরশু দিন প্রচুর বৃষ্টি হয়েছে, এই সবাই জানেন, পুরা আমাদের আসানসোল এলাকা অন্য জায়গায় এলাকাতে যেভাবে বৃষ্টি হয়েছে, একটা বিসিসিএলের বড় শেড আছে, ওই শেড পরশু দিন রাতের বেলা পড়ে গেছে শেড। এবার শেডটা ইলেকট্রিক তারের উপর, বিসিসিএল ইলেকট্রিক তারের উপরে পড়েছে, ঠিক আছে। এবার ধরুন কি ওই কাজ তো বিসিসিএলের কাজ, তাও আমি নিজের উদ্যোগ নিয়ে বিসিসিএল কর্পোরেশন থেকে আপনার জেসিবি আনে, তারপরে ট্র্যাক্টর এনে যত এখানে ইট পাথর বালি পড়েছিল সবাইকে তোলা করালাম। এবার বিসিসিএল ইঞ্জিনিয়ারকে ফোন করে ডাকলাম, ডেকে তারপরে ওরা যে তারগুলো আছে পোল পড়েছিল পোলটা ঠিক করছে। ঠিক করার সত্ত্বেও এবার আজকে ইলেকট্রিক লাইনটা ঠিক করবে। এবার ঘটনাটা হয়েছে কালকে রাত্রেবেলা সাড়ে দশটা এগারোটার সময় একটা প্রেম দাস বটে ছেলে আমাকে ফোন করলো রাত্রেবেলা, বলছে কি আপনি লালন মেহরা কাউন্সিলর বলছেন? আমি হ্যাঁ ভাই বলো। বলো মাধবচন্দ্র, মানে যা তা ভাষাতে আমাকে গাল দিল। গাল দেওয়ার পর বলছো কি তুমি কি করছো কাউন্সিলর হয়ে, আমাদের বিসিসিএলের লাইন নেই, এখানে তুমি কি দেখছো? তো ধরো কি বিসিসিএল লাইনটা সেটা দেখার কাজ আমার নেই, আমি যত আমি হেল্প করতে পারবো বিসিসিএলকে বলতে পারবো যে রোডটা জাম ছিল সেটা আমি ইয়ে করতে পারবো। তারপরে আমাকে বলছে কি বেটা এখানে আসলে তোকে গুলি করে দিব। এই ঘটনা হয়েছে আজকে সকালে। ওর বাবাকে গিয়ে বলতে বলতে গেলাম বাড়িতে, বাড়ি থেকে ওর বাবাকে বলে আমি আসছিলাম কি তুমি সন্ধ্যাবেলা ছেলেকে নিয়ে আসবে আমার কাছে। এবার আমি আসছিলাম তখনই আবার ফোন করেছে, আবার ফোন করে গালাগালি দিয়েছে আমাকে, আর বলছে কি আমি এইখানে আসি তুমি আসো। ওইখানে গিয়েছি, ওকে ওই বলেছি কথা কি তুমি গালাগালাজ কাকে দিয়েছো আর তুমি যে গুলি করবে আর্মসটা কোথা আছে। এই কথা হয়েছে, আর কিছু নেই,
তোমার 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 কয়েকজন লোক মিলে তুমি ওকে মারধর করনি?
একদম না, সব মিথ্যা ঘটনা, সব মিথ্যা সাজানো ঘটনা আছে, কেউ মারধর করে না, ঠিক আছে? আর মারধর করতে যাবো কেন ওকে? আমরা আমরা এটাই বলেছি তোর আর্মস কটা আছে, আর্মসটা বের কর। আর আমি জানি ধরুন কি কিছু টিম কিছু লোক আছে অ্যান্টি সোশ্যাল লোক যে ওর সঙ্গে জড়িত আছে, কালকে যদি আমার উপর কোনো ঘটনা হয় ওদেরকে নাম দিয়ে আমিও যাচ্ছি একটা কমপ্লেন করতে।
তারা কি টিএমসি করে মনে করছেন?
সে কি পার্টি করে আমি বলবো না, ঠিক আছে, কিন্তু আমি জানি কারা আছে।
আপনি কি অভিযোগ দায়ের করবেন?
একদম অভিযোগ দায়ের করবো আমি। আর্মস তো বের করতে হবে, ধরুন কি কাল আমার উপরে অ্যাটাক হবে, তার দায় কে নিবে? এ তো সাজানো ঘটনা আমার উপর করছে। বিসিসিএল লাইন বিসিসিএল লাইন যাবে, তারপরে প্রাকৃতিক যে ঘটনা হয়েছে উদ্যোগ হয়েছে, তাতে আমার তো কাউন্সিলর কী করবে? কাউন্সিলর কিছু করার নাই। আমার যেটা করানো ছিল সেটা আমি করেছি, জেসিবি আনিয়ে ট্র্যাক্টর আনিয়ে যত ওইখানে ইয়ে পড়েছিল সব সাফাই করিয়েছি, বিসিসিএলকে ডেকে ইঞ্জিনিয়ারকে ডেকে কাজ করাচ্ছি, এটাই তো আমার কাজ। আমি তো তার জুড়ে দিতে পারবো না, তার জন্য আমাকে গালাগালাজ করবে, তার জন্য আমাকে বলবে কি গুলি করে দিব।
এটা কে বলছিল?
এই প্রেম দাস
তাহলে কি আজকে কি ওকে খুঁজে বের করে আপনারা মারধর করেছেন?
না, কেউ মারধর করে নেই, কেউ মারধর করে নেই, একদম মিথ্যা ঘটনা আছে। আমি শুধু গিয়ে ওকে শুধিয়েছি, ও যখন গাল দিয়ে আবার ডাকলো তখন আমি গেছি, বলছি বল কী ঘটনা আছে, তুই কাকে গুলি করবি? এইটাই আছে। একটা এরা চক্রান্ত করছিল আমার নিয়ে কি কীভাবে কীভাবে এই কাউন্সিলরকে ফাঁসানো, আমার নামে তো কেউ অভিযোগ করতে পারে না কিছু,
মানে কারা, মানে কারা? এটা কি কোনো রাজনৈতিক দল?
একদম রাজনৈতিক দল আছে এর পিছনে,
মানে কোন দল মনে করছেন আপনি?
কোন দল সেটা?
সেটা আপনারা সবাই জানেন, আমাকে মুখ থেকে বললে বলতে ঠিক হবে না, ঠিক
কোন দল সেটা বলুন।
মানে তবুও একটা দলের তো নাম কার বিরুদ্ধে?
আছে? যে আমার কাজে দেখুন, যে যে আমার কাজে থাকে, যাকে যাকে জ্বলন হচ্ছে, ঈর্ষা হচ্ছে, তারাই এসব করছে।
মানে ওইটাই তো জিজ্ঞেস করছি যে দলের লোক কি কোনো এরা?
হ্যাঁ হ্যাঁ, একদম দলের লোক আছে
মানে কারা? কংগ্রেস, সিপিএম, টিএমসি, কারা এরা?
না, কিছু আছে টিএমসির লোক, সবাইকে তো আমি বলবো না, কিছু টিএমসি আছে লোক ওইখানে, যা যারা আমার কাজ, যেভাবে আমি কাজ করছি, যেভাবে মানুষের সেবা করছি, তার জন্য একটা ঈর্ষা হচ্ছে ওদেরকে।
তাহলে এই যে যে অভিযোগ করছে গোটাটা মিথ্যে।
একদম মিথ্যা আছে, কেউ ওকে মারধর করে না, কিছু করে না, একদম করবো আমি তো।
আপনি কি অভিযোগ করবেন তাদের বিরুদ্ধে?
ধরুন কি আমার কালকে আমার উপর ঘটনা ঘটে, আমি তো আগে থেকে আমি আমাকে অভিযোগ করে রাখতে হবে, কালকে আমার অ্যাটাক হয়েছে, আমাকে কে গুলি করে দেয়, আজকেও বললো, কালকে তো কিছু ঘটাতে পারে, তার সঙ্গে হয়তো কেউ লোক আছে, ওর পিছনে তো লোক আছে, এমনি তো বলবে না।
আপনার নাম বলুন।
লালন মেহরা, সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।